জয় হিন্দ। upsc প্রিলিমসের 200 প্লাস 200 নাম্বারের যে MCQ part 1 part 2 exam আছে, তার যে সিলেবাস, তার মধ্যে একটা পার্ট হলো Indian Geography. এই ইন্ডিয়ান জিওগ্রাফিতে আমরা কোন কোন বিষয়ে আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, সেগুলো হলো 1 নম্বর ফিজিওগ্রাফি, 2 নম্বর সোশ্যাল, 3 নম্বর ইকোনমি। ঠিক আছে, এবারে ফিজিওগ্রাফি অফ ইন্ডিয়ার মধ্যে যেগুলো জানতে হবে সেগুলো হলো 1 নম্বর the great Himalaya, কারণ হিমালয় ভারতের একটা most important physical part. Second হচ্ছে the great Indian plane. ভারতের অনেক বড় জায়গা জুড়ে সমভূমি অঞ্চল আছে, আর যে ইম্পর্টেন্ট তিনটে নদী আছে সেগুলো হলো সিন্ধু, গঙ্গা আর ব্রহ্মপুত্র। কারণ সমভূমি তৈরি হতে গেলে নদীর ভূমিকা অবশ্যই থাকে। এই তিনটে রিভার আছে, রিভারের নাম অনুযায়ী এদেরকে বলা হয় ইন্ডাস, গঙ্গা, ব্রহ্মপুত্র প্লেন। ঠিক আছে, এটা হলো 2 নম্বর পার্ট। 3 নম্বর পার্ট আমাদের জানতে হবে দি পেনিনসুলার প্ল্যাটু। ভারতের বেশ কিছু অঞ্চলে মালভূমি আছে, তো 3 নম্বর পার্ট হলো মালভূমি অঞ্চল বা দি পেনিনসুলার প্ল্যাটু, উপদ্বীপীয় মালভূমি বলা হয়। 4 নম্বর আছে দি ডিজার্ট। ভারতের কিছুটা অঞ্চল আমরা মরুভূমি পাবো, সেইগুলো নিয়ে যখন স্টাডি করবো সেইগুলোর সম্বন্ধে বেশি জানতে ধারণা রাখতে হবে। ঠিক আছে, তারপরে নেক্সট হলো কোস্টাল প্লেন। কোস্টাল প্লেনগুলো, কোস্টাল এরিয়া কোনগুলো না যেগুলো সমুদ্র কিংবা সাগরের উপকূলবর্তী যে অঞ্চলগুলো, যেমন আমাদের বে অফ বেঙ্গল আর Arabian Sea, Bay of Bengal Sea আর আরবিয়ান সি, ইস্টার্ন আর ওয়েস্টার্ন, বেশ কিছু অঞ্চল সেগুলো কোস্টাল এরিয়ার মধ্যে পড়ে। তো সেখানকার যে সমভূমি আছে সেগুলোকে বলবো আমরা কোস্টাল প্লেন। ঠিক আছে, তারপরে চলে আসছি নেক্সট ইসল্যান্ড। ভারতের ভূমিভাগের মধ্যে কিছু ভারতের মূল ভূখণ্ড থেকেও অনেকটা দূরে কিছু ডিস্টেন্স আছে যেগুলো সমুদ্রের মধ্যেও পড়ে। ঠিক আছে, ছোটো ছোটো দ্বীপ নিয়ে তৈরি হয়েছে যে ভূমিভাগগুলো ভারতের সাথে যুক্ত আছে, তার সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। তো এই হলো টোটাল টপিক ফিজিওগ্রাফি অফ ইন্ডিয়ার মধ্যে, ফিজিওগ্রাফির মধ্যে এইগুলো পার্ট। ঠিক আছে, তাহলে আরেকবার আমরা রিভাইজ করে নেবো কী কী। Number 1 the great Himalaya, second the great Indian plain বা ইন্দো বা ইন্দাস গঙ্গা ব্রহ্মপুত্র প্লেন, থার্ড হলো পেনিনসুলার প্ল্যাটু, ফোর্থ হলো দি ডিজার্ট, ফিফথ হলো দি কোস্টাল প্লেন, সিক্সথ হলো দি ইসল্যান্ড। ঠিক আছে, এগুলো হলো বেসিক কনসেপ্ট। এই বেসিক কনসেপ্টগুলো সম্বন্ধে জানতে হবে। এটা ফিজিওগ্রাফি পার্টের মধ্যে পড়ে, এখান থেকে এমসিকিউ আসতে পারে। ঠিক আছে।